হ্যাঁ, নতুন বলে তো আমি সবসময় বল করে থাকি, নর্মালি যেভাবে বল করি সে নিজের প্রসেসটাই ওইভাবে আগাইতেছিলাম এবং ওদের রাইট হ্যান্ডি ব্যাটসম্যান ছিল, বাট আমার প্ল্যানিং ছিল আমি ওদের আরামে যাতে কখন মানে এই উইকেটে আরামে যাতে ইজি আমি ওদের কোনো শটস খেলতে না দিই, কারণ ওরা তো আসলে অনেক স্ট্রং। তো ওদের আছে গিয়ে এভাবে প্ল্যান করে বল করছি, হয়তো বা আল্লাহর অশেষ রহমতে সাকসেস হয়েছে।
সবাই বলে যে আসলে পাওয়ার হিটার ওয়েস্ট ইন্ডিজ অনেক বেশি, টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো করতে পারে না, কিন্তু এই ধরনের জয় কিন্তু দিন শেষে টি টোয়েন্টিতে যে বাংলাদেশ ভালো করতে পারে এরকম একটা কনফিডেন্স দেয়। তো আজকের জয়টা আসলে এরকম একটা কনফিডেন্স দিল কিনা যে সিরিজটাও জেতা যায়?
হ্যাঁ, অবশ্যই। দেখেন আমরা ওডিআই সিরিজটা মানে টেস্ট সিরিজটা আমরা এটা লাস্টে ভালো শেষ করছি এবং ওডিআই সিরিজটা ভালো শুরু করছিলাম, বাট শেষটা ভালো করতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ যে আজকে বিজয়ের মাসে টি টোয়েন্টি দিয়ে আবার শুরু করলাম, ইনশাল্লাহ সামনে আরো দুইটা ম্যাচ আছে, ইনশাল্লাহ সিরিজ জেতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুত আছে সবাই।
মাদি ভাই, আমরা যখন দেখি মানে সবসময় দেখি টি টোয়েন্টিতে আপনি যেখানেই খেলেন না কেন সবসময় মানে পাওয়ার প্লেতেই বল করেন এবং পাওয়ার প্লেতে বেশ সব জায়গায় উইকেটও শিকার করেন। তো আসলে আপনার প্রসেসটা কি ছিল আসলে এই জায়গাটায় পাওয়ার প্লেতে বিশেষ করে বল করার যে একটা প্রসেস থাকে বা প্রস্তুতি থাকে, সেটা আসলে কিভাবে নিয়েছেন আপনি, কিভাবে আত্মস্থ করেছেন?
না, এটা এরকম কিছু না, এটা জাস্ট মেন্টালি একটা, আপনি যখন পেস বলার যখন স্লগে বল করে তার মেন্টালিটিটাও কেমন থাকে, তো এরকম normally, but just all about plan. আপনি প্ল্যান করে সবকিছু করতে পারলে হয়তো বা সবকিছু সাকসেস হতে পারবেন, এটা কম আর বেশি আর কি। বাট আমি আমার প্রসেস যেভাবে ছিল আমি ওভাবে চেষ্টা করছি।
আর শেষ ওভারে যখন দশ রান দরকার ছিল তখন আপনাদের মধ্যে কি আলোচনা হচ্ছিল এবং হাসান মাহমুদের বোলিংটা নিয়ে কি বলবেন?
না, অবশ্যই হাসান আবারও প্রমাণ করছে। হাসান আমার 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 মনে আছে আমি একটা আয়ারল্যান্ড সিরিজে হাসান ডেথ ওভারে একটা ম্যাচ জিতাইছিল, আমার ওই ফিলিংসটা আবার চলে আসতেছিল হাসান হয়তো বা পারবে। আমার হাসানের বিশ্বাস ছিল কিনা আমি জানি না, বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তো বা এই ম্যাচটা শেষ করবে। তাকে আলহামদুলিল্লাহ হাসান লাস্ট ওভারে আউটস্ট্যান্ডিং বল করছে।
মানে সাতটা উইকেট পড়ে যাওয়ার পরও সিক্সটি ওয়ান রানে, তারপরে মনে হচ্ছিল একটা সময় বাংলাদেশের কাছ থেকে মানে ম্যাচটা হাতছাড়া হয়ে যাচ্ছে। ঠিক ওই সময়টা যখন কিনা একদম জয়ের কাছাকাছি ওয়েস্ট ইন্ডিজ, তখন আসলে আপনাদের মধ্যে কথাটা কি হচ্ছিল বা ড্রেসিং রুম থেকে আসলে মেসেজটা কি যাচ্ছিল?
দেখেন আমি তো মাঠে ছিলাম, ড্রেসিং রুম থেকে কি মেসেজ গেছে এটা আসলে ক্যাপ্টেন বলতে পারবে। আমি আমার ফিল্ডিং এ ফোকাস ছিলাম, হয়তোবা এই সিচুয়েশনটা লিটন আপনাকে বলতে পারবে, বাট ওভারঅল যে প্ল্যানিং করছে লিটনের ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং। লিটন অনেক সাহসী সাহসিকতা ক্যাপ্টেন্সিতে আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে। এবং ক্রিকেট খেলা আপনি দেখেন আমরা প্রথম ছয় ওভারে ভালো পজিশনে চলে গেছি, একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয়, সেম কিন্তু আমরাও ব্যাটিংয়ে এরকম ছিলাম, বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগতেছে।
দিদি, ক্যাপ্টেনের একটু ব্যাড প্যাচ যাচ্ছে, নিশ্চয়ই আপনাদের মধ্যে এগুলি আলোচনা হয় বা মানে তার একটু কনসার্ন কিনা আপনারা?
না না, কারোর কেউ খারাপ খেললে বা কেউ ভালো খেললে এটা নিয়ে কেউ আলোচনা করে না, বাট এটা আছে নিজের কাছে, যে খারাপ খেলে আসলে সে বুঝে তার ভিতরে কেমন চলে আর কি। বাট সবাই আমরা সাপোর্ট করি যে ও আগামীতে কিভাবে ফিরে আসবে, কারণ একটা ইম্পর্টেন্ট প্লেয়ার টিমে পারফর্ম করলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের টিমের জন্য ভালো, আমরা সেই আশাই করি সবাই।
মেহেদী, কম্বিনেশনের কারণে আপনার ওয়ানডে টিমটায় আপনি সেট হতে পারছেন না বা আপনাকে ওয়ানডে টিমে রাখা হচ্ছে না। টি টোয়েন্টিতে আপনি খুব সেটেল, ওয়ানডে টিমের সাথে সেট হতে না পারার আক্ষেপটা কি আছে এই এমন পারফর্ম করার পর?
না, আক্ষেপ বলতে আপনি যদি দেখেন আমি টি টোয়েন্টিতেও সেটেল না, আমি রেগুলার টি টোয়েন্টিতে খেলি না, বাট আমার সিচুয়েশন অনুযায়ী বা টিম কম্বিনেশন অনুযায়ী খেলতে হয়। তো আমার আমার ক্ষেত্রে আসলে ধৈর্য ধৈর্যই ধরতে হবে, দেখা যাক সামনে কি হয়, ধৈর্য ছাড়া তো কোনো উপায় নাই।
মেহেদী, একটু আপনার জন্য একটু সহজ হয়ে গেছে কিনা এখন সালাউদ্দিন ভাই কোচ হিসাবে আসছেন, আপনাকে আলাদাভাবে বিপিএল থেকে অন্যান্য জায়গাও দিচ্ছেন, আপনার জন্য একটু কাজগুলো সহজ হয়ে যাচ্ছে কিনা?
হ্যাঁ অবশ্যই, দেখেন আমি ওনার সাথে আমি যখন আর বাংলাদেশের domestic cricket top level cricket খেলে আমি কিন্তু ওনার সাথে স্টার্ট করছি, বাট অ্যাকচুয়ালি উনি উনি আমাকে জানে, খুব ভালোভাবেই জানে জানে সবকিছুই। বাট হয় না যে উনি মাঠে থাকলে আমার ক্ষেত্রে ইনস্ট্যান্ট অনেক কনফিডেন্স দেয়, বাট আমি যদি কোনো কিছু ভুল করি উনি উনি ইনস্ট্যান্ট সেটা ধরতে পারে, সে মেসেজটাও দিয়ে দেয়। বাট এরকম একজন লোক কাছে থাকলে আসলে নিজেও খুব বুস্ট আপ হয়।
Last two questions. Last দুই ওভারে যেটা মানে হয়ে গেছে কিনা প্রশ্ন যায় না, লাস্ট দুই ওভারে যখন ঠিক জয়টা খুব সহজ হয়ে গেছিল তাদের জন্য, ওদের জন্য, তখন কি বাংলাদেশ একটু মানে হালকাভাবে নিয়েই সফলতা আসছে, নাকি আপনার তখনও বিশ্বাস ছিল যে এই দুই ওভারে ম্যাচ কামব্যাক করা সম্ভব, এরকম কোনো নিজেদের?
আপনারা কি গ্যালারিতে ফিল করছেন যে আমরা আরামে জিতছি? সবকিছু কষ্ট করে হয়েছে, বাট সবাই জেতার জন্য অনেক হাংরি ছিল। আপনি প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে দেখবেন যে সবাই হাঙ্গারনেস ছিল, that's why আমরা সাকসেস হয়েছি।
মেহেদী, এই এই উইকেটটা কি মিরপুরের সাথে সিমিলার? আপনারা কি এই অ্যাডভান্টেজটা পেয়েছেন কিনা? দেখছিলাম উইকেট কখনো লো হচ্ছে, কখনো বাউন্স হচ্ছে, একটু স্লো হচ্ছে। মানে এই এই উইকেটে আমরা এই ধরনের এই মাঠে আমরা দুইটা ম্যাচও জিতেছি ওয়ার্ল্ড কাপে, সো এই অ্যাডভান্টেজটাকে আমরা কি পেলাম কিনা?
না না, মিরপুরের উইকেট আলাদা, এখানকার উইকেট আলাদা। মিরপুরে এক টাইপের উইকেট, এটা এক টাইপের উইকেট। বাট আমরা যখন প্র্যাকটিস করছিলাম গত দুদিন আগে, তখন উইকেট আউটস্ট্যান্ডিং উইকেট ছিল, খুব ভালো লাগতেছিল, মনে হইতেছিল যে আপনার একশো আশি কিংবা দুশো রানের এরকম এরকমই উইকেট হবে। বাট আপনি যদি এইসব উইকেটে উইকেট হাতে নিয়ে থাকেন তাহলে একশো আশি দুশো করা সম্ভব। বাট এই জায়গায় হ্যাঁ আপনার হেল্প তো আছে, স্পিনারদের পেস বোলারদের হেল্প আছে, বাট এটা জাস্ট অল অ্যাবাউট আপনি প্ল্যান করতেছেন কোন উইকেটে কিভাবে বল করতে হবে, সেটা তো আপনার অ্যাডাপ্ট করতে হবে, আপনি যে কোনো সিচুয়েশনে করতে হবে, এটাই আর কি।
Last question. মেহেদী ভাই, ওই ঠিক ওই প্রশ্ন সূত্র ধরে বলি আর কি, এখানে ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচ খেলেছেন, দুইটা ম্যাচ জিতেছেন, আফগানিস্তানের সাথে দারুণ একটা সুযোগ ছিল সেমিফাইনালে খেলার। এখানে আসার পরে নিশ্চয়ই উইকেটটা বুঝতে সহজ হয়েছে সেই কারণে, এবং ওই স্মৃতিটা মনে পড়েছিল কিনা যে না এখানে এবার ভালো করতেই হবে?
না, প্রথমত হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপে যে তিনটা ম্যাচ এখানে হয়েছিল, আমি একটা ম্যাচও এই উইকেটে খেলি নাই, বাট আমারও খেলা তখন আফসোস হইতেছিল, বাট এই টাইপের উইকেটে খেললে হয়তো বা আমি বেটার করতে পারতাম নিজের ভিতরে। বাট সেই জিনিসটা আর কি, জাস্ট ওই জিনিসটাই কনফিডেন্স দিছে। থাকে না যে এই টাইপের উইকেট স্পিনারদের একটু সহায়ক হয়, আপনি যদি ভালো প্ল্যানিং করেন তো আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। বাট দেখা যাচ্ছে দিন শেষে আপনি সব দিন একই রকম হবে না, আপ এন্ড ডাউন থাকবে, এটাই আর কি।
Thank you.
Thank you.